আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, সিমের বিচি দিয়ে করলা রান্না করে দেখাবো মাছ ছাড়া। এখানে আমি একটা করলা নিয়েছি, করলাটা একটা হলো কিন্তু সাইজে অনেক বড়। আমি মাঝখান দিয়ে কেটে বোঝাচ্ছি আপনাদের, এটা দুইটা করলার সমান। করলাটা এবার আমি গোল গোল করে কেটে নেব। এ তো কোটা হয়ে গেছে, ঠিক এরকমভাবে গোল গোল করে কেটে নেবেন আপনারা। এই তো এখানে আমি সিমের বিচি নিয়েছি। এখানে আমি সিমের বিচি বলতে শুকনা সিমের বিচিটা টেলে ধুপে নিয়েছি, এটা আমি সংরক্ষণ করে রেখেছি একটা ডিব্বার মধ্যে। এ তো আপনারা দেখতেই পাচ্ছেন, এরকম করে আপনারাও রাখতে পারেন। যে কোনো শুটকি তরকারির সাথেও কিন্তু সিমের বিচিটা ভেজে টেলে এভাবে দিলে ভালো টেস্ট আসে। এ তো আমি ড্যাগের মধ্যে নিয়ে নিয়েছি আধা কাপের মতো সিমের বিচি এবং এখানে আমি দুইটা আলু কুচি করে দিয়েছি। আলুগুলো চিকন চিকন করে কুটবেন এবং পেঁয়াজ আর রসুন ফোড়ন দেওয়ার জন্য কুটে নিয়েছি। এবার আমি করলাগুলো ভালোভাবে ধুয়ে নেব এবং যে সিমের বিচিগুলা এবং আলুগুলাও ধুয়ে নেব। ধুয়ে এখানে আমি পানি দিয়ে দিয়েছি দুই মগ। আলু আর সিমটা সিদ্ধ হওয়ার জন্য এ এতটুকু পানি যথেষ্ট। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়া এক চামচ করে দিলেই চলবে। এবং দিয়ে দিব পেঁয়াজ রসুন বাটা। দিয়ে এটা আমি চুলাতে বসিয়ে দিব মিডিয়াম হিটে। এটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি করলাগুলো দিয়ে দিব। করলাটা যদি আগে দিতাম তাহলে কিন্তু তরকারি একদম তিতে তিতে হয়ে যেত। আগে আলুটা আর সিমের বিচিটা একটু সিদ্ধ হোক, তারপর করলাটা করলাটা দিলে তরকারিটা ভালো আসবে, তিতেটা কম আসবে। যারা করলা খান না তারা এটা অনায়াসে খেতে পারবেন। এ তো করলাটা অনেক হয়ে গেছে। এবার আমি একটা ডগি মেলার সাহায্যে একটু থেতো করে নিলাম। মাঝখান দিয়ে বলি, Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে। আর যারা মাছ খেতে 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 আর ইচ্ছা করছে না, মাছ মাংস ভালো লাগে না, তারা এই রেসিপিটা খেতে পারেন। এ তো আমি এখানে তেল বসিয়ে দিলাম এবং পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার জন্য আপনারা এখানে মেথি জিরা এক্সেট্রা অ্যাড করতে পারেন। আমি এখানে শুধু পেঁয়াজ আর রসুনটা দিয়ে লাল লাল করে ভেজে ফোড়নটা দিয়ে দিলাম। এ তো রান্না কমপ্লিট। আমি আরও দুই মিনিট এটা রান্না করব। অনেকেই আছে করলা পছন্দ করেন না, করলা ভাজিটা পছন্দ করেন শুধু, করলা মাছ দিয়েও পছন্দ করেন না, এমনি রান্নাও পছন্দ করেন না। আমি যারা মাছ দিয়েও পছন্দ করেন না তারা ঠিক এইভাবে সিমের বিচি দিয়ে, সিমের বিচি ছাড়াও আপনারা বুটের ডাল ভেজে রান্না করতে পারেন। অনায়াসে আপনি এক প্লেট ভাত, গরম ভাত দুপুরের অনায়াসে খেতে পারবেন। আপনার যে বয়স্ক বাড়ির যে মুরব্বী মানুষ আছে, অনেকেই আছে মাছ মাংস পছন্দ করে না, খেতে ভালো লাগে না, অরুচি চলে আসে, তাদেরকে এরকম রান্না করে দিতে পারেন, দেখবেন তারা অনায়াসে খেতে পারবে। আর আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। দেখুন কতটা সুন্দর কালার আসছে এবং ঘন হয়েছে আলুটা দেওয়ার জন্য, আলুটা ভাঙার জন্য। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।